আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি যদি দোয়া কবুল করাতে চান তাহলে পনেরো দিনের চ্যালেঞ্জ আপনাকে পূরণ করতেই হবে। প্রথমে দেখে নিন এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে কি থেকে বিরত থাকতে হবে। যদি মনে রাখতে না পারেন তাহলে নোট করে রেখে দিন খাতাতে অথবা ফোনে। যে কোনো দোয়া কবুল করাতে আপনাকে সকল ধরনের গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে হবে। ছোট বড় কোনো গুনাহই করা যাবে না, কারণ গুনাহের কারণে আপনার দোয়া কবুল হয় না। আপনি যাই করেন না কেন, তাহাজ্জুদ নামাজ, ইস্তেগফার, দরুদ শরীফ যাই করেন না কেন, আপনার দোয়া কবুল হবে না। এখন দেখে নিন এই পনেরো দিন কি করবেন। এক, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। পুরুষ হলে জামাতে নামাজ আদায় করবেন, আর মহিলা মা বোনেরা ঠিক সময়ে বাড়িতে নামাজ আদায় করবেন। অনেকে চার ওয়াক্ত জামাতে পড়ে কিন্তু ফজরটা এলোমেলো করেন, জামাতে পড়েন না, পড়তে পারেন না অনেকে। তাই ফজরের সময়টা বেশি গুরুত্ব দিবেন। একদম সময় মতো জামাতে নামাজ আদায় করবেন, না পারলে বাড়িতেই পড়বেন। দুই, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত আপনি কোনোভাবেই ঘুমাতে পারবেন না। পুরুষ মানুষ বাহিরে গিয়ে আস্তাগফিরুল্লাহ পাঠ করুন আর হাঁটাহাঁটি করুন, আর মা বোনেরা বাড়ির উঠানে বা বেলকনিতে হাঁটাহাঁটি করুন আর আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আর যদি পারেন কোরআন তেলাওয়াত করুন, না হলে জিকির করুন, না হয় কোরআন তেলাওয়াত শুনুন। তিন, সকাল সন্ধ্যায় জিকিরগুলো ঠিকমতো করা। আর সকাল সন্ধ্যার জিকিরগুলো হচ্ছে এক, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা ইখলাস তিনবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মোটামুটিভাবে একশো বার পড়বেন। সাধারণভাবে সকাল সন্ধ্যার জিকির হিসেবে এইটুকুই যথেষ্ট। যদি এর চাইতে বেশি পারেন তাহলে আরও ভালো। চার, সময় মতো ঘুমানো। আপনার শত কাজ থাকলেও ঈশান নামাজের পর আপনি আর জাগতে পারবেন না। এশার নামাজের আগে আপনি রাতের খাবার শেষ করবেন, তারপরে এশার নামাজ পড়ে সাথে সাথে শুয়ে পড়বেন এবং ঘুমানোর আগে যে সুন্নাতগুলো আছে সেগুলো যথাযথভাবে পালন করতে হবে। অজু করে নেবেন, শরীর পবিত্র থাকতে হবে, বিছানায় পবিত্র থাকতে হবে। তারপর ঘুমানোর সময় সূরা ফাতিহা, সূরা বাকারার শেষ দুই আয়াত, তারপরে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস তিনবার পড়ে নেবেন। তারপর ফরজ নামাজের পর আমরা যে জিকিরগুলো করি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এগুলো পড়ে হাতে তালুতে ফু দিয়ে তারপরে পুরো শরীর মেখে নেবেন, নিয়ে ডান কাত হয়ে আপনি শুয়ে পড়বেন। পাঁচ, ঘুম না আসা পর্যন্ত আপনি কোনো ধরনের দুনিয়াবি কোনো কথা বলবেন না বা ভাববেন না। পুরো সময়টা আপনি ইস্তেগফার, দরুদ শরীফ, জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন।
আপনাকে চেষ্টা করতে হবে অজু অবস্থায় ঘুমানোর এবং ডান কাতে ঘুমানোর। ঘুমানোর আগে আপনি ফোন ব্যবহার করতে পারবেন না। তারপরে আপনাকে ঘুম থেকে উঠতে হবে ফজরের আজানের আধা ঘন্টা আগে। উঠে উত্তমভাবে অজু করে তাহাজ্জুদ নামাজ নামাজে দাঁড়িয়ে যাবেন। কোনোভাবে তাহাজ্জুদ নামাজ মিস দেওয়া যাবে না। পুরোপুরিভাবে এই পনেরো দিন আপনাকে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে এবং তাহাজ্জুদের নামাজের সময় উঠে আপনার যে প্রয়োজনগুলো আছে এবং আপনি যে কাজগুলো করতে চান সেগুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন এবং দোয়ার মাধ্যমে কান্নাকাটি করে দোয়া করবেন। এমনভাবে দোয়া করবেন যে আপনাকে সেই জিনিসগুলো পেতেই হবে। আপনাকে টার্গেট রাখতে হবে আগামী পনেরো দিনের মধ্যে যেভাবেই হোক আপনার দোয়া কবুল করাতে হবে। এটা মুখে আল্লাহকে বলার কোনো দরকার নেই। আপনাকে চেষ্টা করতে হবে যেভাবেই হোক পনেরো দিনের মধ্যে আপনার দোয়াটা যেন কবুল হয়ে যায়। ছয়, কোনো পরনারী পুরুষের সাথে মোবাইল ফোন, চ্যাটিং বা সামনাসামনি কোনোভাবেই কথা বলতে পারবেন না। তবে যদি খুব প্রয়োজন হয় যে আপনি কথা না বলা ছাড়া হচ্ছেই না বা আপনাকে কথা বলতেই হবে, যতটুকু প্রয়োজন কথা বলার ততটুকুই কথা বলবেন। সাত, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ মিনিট ইস্তেগফার বা দরুদ শরীফ পড়বেন। রাতে ঘুমানোর সময় আধা ঘন্টা ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়বেন। খেয়াল রাখবেন, এগুলো শুধুমাত্র মুখের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, মনোযোগ দিয়ে অন্তরে অন্তরিষ্ঠ থেকে পড়ার চেষ্টা করবেন। যখন জিকিরগুলো করবেন তখন মাথার মধ্যে যেন অন্য কোনো চিন্তাভাবনা না আসে। আট, প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে দশ মিনিট কল্পনা করুন। আপনার যেই জিনিসটা প্রয়োজন আপনি সেই জিনিসটা খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছেন এমনটা ভাবুন এবং পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন হবে দশ মিনিট সে অনুভূতিটা ধরে রাখুন এবং গভীরভাবে ফিল করুন যেন আপনি সত্যি সেই জিনিসটা পেয়ে গেছেন। তারপরে দশ মিনিট হয়ে গেলে আপনি যেই ভাবনার মধ্যে ছিলেন সেটা পুরোপুরিভাবে মাথা থেকে মুছে দিন এবং আপনার দৈনন্দিন কাজে লেগে পড়ুন। যদি আপনি কোনো নির্দিষ্ট কাজ করেন তাহলে ভালো, আর না হলে এমন একটা কাজ বেছে নিন যেই কাজটা করলে আপনার ওই সমস্ত কথাগুলো আর সারাদিন মাথার মধ্যে ঘুরপাক খাবে না। এই কথায় আপনি যেই জিনিসটার জন্য কল্পনা করেছিলেন সারা দিনের জন্য সেটা আপনাকে ভুলে যেতে হবে। নয়, আপনার প্রয়োজনীয় জিনিসটার জন্যে সবসময় পজিটিভ ধারণা রাখবেন এবং আল্লাহর প্রতি দৃঢ়ভাবে ভরসা রাখবেন। সারা পৃথিবী উল্টে গেলে আপনার ভরসা যেন একটু এদিক ওদিক না হয়। যে সমস্ত ব্যক্তিরা আপনাকে সবসময় নেগেটিভ কথা বলে, যাদের সামনে গেলে সবসময় আপনি নেগেটিভ কথা শুনতে পান, তাদেরকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। বন্ধুবান্ধবের সাথে কম আড্ডা দিবেন, কম কথা বলবেন। প্রয়োজনীয় কথা এবং প্রয়োজনীয় কাজ বাদে ফালতু কথা বলা বা ফালতু কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। দশ, প্রত্যেক দোয়া কবুলের সময় বেশি বেশি করে দোয়া করবেন। বিশেষ করে আজান ও একামতের মধ্যবর্তী সময়, ফরজ নামাজের পরে এবং জুম্মার দিন সারা দিন বেশি বেশি করে দোয়া করবেন।
বিশেষ করে বিশেষ করে জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই পুরো সময়টা নিজের জন্য রেখে দিবেন এবং পুরো সময়টা বেশি বেশি করে দোয়া করবেন এবং দোয়া শুরু করার আগে মনের মধ্যে পজিটিভ ধারণা তৈরি করবেন যে আপনি যে জিনিসটি আল্লাহর কাছে চাচ্ছেন সেই জিনিসটি অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেবে। এই ধারণা তৈরি করবেন আর পরে আল্লাহর কাছে দোয়া করবেন। আমি আশা করি ইনশাআল্লাহ এই পনেরো দিনের মধ্যে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দোয়া কবুল করে নেবেন এবং আপনাদের প্রয়োজনগুলোকে পূরণ করে দেবেন। আমিন। পনেরো দিন পরে অবশ্যই আপনারা ভিডিওর নিচে comment করে আপনাদের ফলাফল জানাবেন। যাদের ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, আমরা যেন প্রতিনিয়ত দোয়া কবুলের গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য, ইসলামের পথে থেকে জীবন পরিচালনার জন্য আপনাদের সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।